দেশের শীর্ষ আলেমরা আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা জসিমউদ্দিন রহমানী, মাওলানা মামুনুল হক, মুফতি হারুন ইজহার থেকে শুরু করে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান অনেকে গ্রেপ্তার ও নির্যাতনের শিকার হন। সাধারণ মানুষও বাদ যায়নি। একই সাথে চতুর্দিকে চলছিল গুমের খেলা। সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে আলেম ওলামা, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের অধ্যাপক, এমনকি প্রশাসন ও রাষ্ট্রীয় কাঠামোতে থাকা বিরোধী মতের উচ্চপদস্থ কর্মকর্তারাও গুমের শিকার হন। কখন কাকে গুম করে ক্রসফায়ারে শেষ করে দেয়া হবে তা ছিল ধারণাতীত। সারা দেশে একক রাজত্ব প্রতিষ্ঠা হয়েছিল। বিশেষ করে ইসলামপন্থীদের গুম করে ক্রসফায়ারে শেষ করে দেয়া ছিল সাধারণ ঘটনা। প্রতিনিয়ত গুমের খবর এদেশের আকাশ বাতাসকে ভারী করে তুলত। স্বৈরাচার সরকার তার অধীনস্থ বাহিনীগুলোকে ইসলামপন্থী ও বিরোধী মতের লোকদের উপর গুম ও ক্রসফায়ারের জন্য উপঢৌকনের প্রথা চালু করেছিল। দেশের বিভিন্ন জায়গায় গুম সেল ও আয়নাঘর তৈরি করা হয়েছিল, যা আমরা চব্বিশ পরবর্তী সময়ে দেখতে পেয়েছি। রাষ্ট্রযন্ত্রের কালো থাবা কেবল রাজপথেই থেমে থাকেনি, ছড়িয়ে পড়েছিল কারাগারের শীতল দেয়ালেও। বিরোধীদের মধ্য থেকে যারা কারাগারে যেতেন, সেখানে গিয়ে তারা হতেন চরম বৈষম্যের শিকার। হত্যা, ধর্ষণ ও মাদকের মতো গুরুতর মামলার আসামিদের থেকেও ইসলামপন্থীদের উপর চলত জঘন্য আচরণ। ইসলামপন্থীদের চিহ্নিত করা হতো সময়ের সবচেয়ে বড় অপরাধী হিসেবে। যেখানে সাধারণ আসামিরা কারাগারে প্রয়োজনীয় মৌলিক অধিকার পান, সেখানে ইসলামপন্থীরা সব ধরনের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হতেন। দেশের আটষট্টিটি কারাগার ভরে ওঠে বিরোধী কণ্ঠে, আর কারাগারের ভেতরে মৌলিক অধিকার হয়ে ওঠে দুষ্প্রাপ্য। সাক্ষাৎ, বইপত্র, খেলাধুলা, এমনকি ফোনালাপ সবই ছিল বৈষম্যের বেড়াজালে বন্দী। দীর্ঘ বহু বছরের এই অসাম্য ও জুলুমের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের হাত ধরে যখন বৈষম্য বিরোধী ঢেউ জাগল, রাজপথ আবার মানুষের কাছে ফিরল। তবে শাসনের অধ্যায় পাল্টালেও দেখা গেল ন্যায়ের পাল্লায় সবাইকে সমানভাবে তোলা হচ্ছে না। কেউ কেউ রাতারাতি জামিন পেলেও ইসলামপন্থীদের কপালে রয়ে গেল বৈষম্যের তীক্ষ্ণ দাগ। এই বাস্তবতা থেকেই জন্ম নেয় একটি প্রতিশ্রুতির পতাকা, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এর স্লোগান সরল হলেও গভীর অর্থবহ। সবাই যখন মুক্তি পেল, আমার ভাই জেলে কেন?
এই আন্দোলন কেবল একটি সংগঠনের নাম নয়, বরং অধিকার বঞ্চিত কারাবন্দীদের জন্য সমান ন্যায় বিচারের সামাজিক চুক্তি। এখানে দল, মত, ধর্ম, বর্ণ নয়, মুখ্য হয়ে ওঠে মানুষের মৌলিক মর্যাদা। জামিনে বৈষম্য দূর করা, জেল গেটে কালবিলম্ব ও বেআইনি চাপের বিরুদ্ধে আওয়াজ তোলা, মুক্তিপ্রাপ্ত নিঃস্বদের পুনর্বাসন, সব মিলিয়ে এটি হয়ে উঠছে মজলুমদের জন্য আশার এক নির্ভরযোগ্য ঠিকানা। এই গল্প ন্যায়ের, এই গল্প মানুষের। এখানেই শুরু ভবিষ্যৎকে ন্যায়ভিত্তিক পথে ফেরানোর লড়াই। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সাফল্য ও অর্জনসমূহ। আসুন আমরা ফিরে দেখি উম্মার স্বার্থে কারামুক্তি আন্দোলনের পরিচালিত কার্যক্রমগুলো। দুই হাজার চব্বিশ সালের বারোই আগস্ট ঢাকার রাজপথে আনুষ্ঠানিক কর্মসূচি পালনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বারোই আগস্ট দুই হাজার চব্বিশে মুফতি জসিমউদ্দিন রহমানী সহ সকল মাজলুম কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণসমাবেশের আয়োজন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশে শাইখ জসিমউদ্দিন রহমানীকে বিশেষভাবে প্যারোলে মুক্ত করে নিজ এলাকা বরগুনায় তার বড় বোনের জানাজায় অংশগ্রহণের ব্যবস্থা করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশে আবারও মুফতি জসিমউদ্দিন রহমানী ও মাজলুমদের মুক্তিসহ ছয় দফা দাবি আদায়ে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন ঢাকার বাইতুল মোকাররমে মহাসমাবেশের ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। হাজারো মানুষের উপস্থিতিতে আয়োজিত এই কর্মসূচিতে বক্তারা শাইখ জসিমউদ্দিন রহমানী সহ সকল আলেম ও নিরীহ বন্দীদের নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। এরপর উনিশে আগস্ট জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী সরকারের প্রণীত সন্ত্রাস বিরোধী আইন বাতিল এবং ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। সকাল দশটায় আয়োজিত এই কর্মসূচিতে আন্দোলনের শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এরপরে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশে মুফতি জসিমউদ্দিন রহমানীকে জেলগেট থেকে বিশাল গণসংবর্ধনার মাধ্যমে অভ্যর্থনা জানায় বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বিপুল সংখ্যক আলেম ও সাধারণ মুসল্লি উপস্থিত থেকে সদ্য কারামুক্ত আলেমকে উষ্ণ অভ্যর্থনা জানান। একই দিনে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী প্রচলিত ফুলের পরিবর্তে গণতান্ত্রিক সংস্কৃতি ভেঙে শাইখ রহমানীকে পাগড়ি ও আবায়া দিয়ে বরণ করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
হাতটা অত করে না
এতে উপস্থিত জনতা আবেগ আপ্লুত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। হাজারো মানুষের অংশগ্রহণে আয়োজিত গণসংবর্ধনায় কারাগেট থেকে শাইখ রহমানের পরিবারের কাছে নিরাপদ স্থানে পৌঁছে দেয় বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। উপস্থিতদের দাবি ছিল, শাইখের মতো আলেমদের মুক্তি জাতির জন্য মঙ্গল বয়ে আনবে।
এরপর তেইশ থেকে তিরিশে আগস্টে ভারতের জল সন্ত্রাসে সৃষ্ট ফেনী ও নোয়াখালী অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত মাজলুমদের উদ্ধার ও ত্রাণ বিতরণ করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন।
আমি চশমা পরি, এই চশমা
এই সময় সংগঠনের মাধ্যমে প্রায় সাত লাখ টাকার ত্রাণ সামগ্রী ও খাবার বিতরণ করে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায় বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জলকে হত্যার বিচার করতে মানববন্ধনের আয়োজন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে নীলফামারী কারাগারে বন্দীদের সাথে বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে চৌরঙ্গি মোড়ে মানববন্ধন পালন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। দুপুর দুইটায় আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় জনগণও অংশগ্রহণ করে। ওই দিনই কারা কর্তৃপক্ষ কর্তৃক বন্দীদের পরিবারের উপর জুলুম ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানে নামে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই সময় কারা কর্তৃপক্ষ অভিযুক্ত হিসেবে প্রমাণিত হয়। একই দিনে আন্দোলনের পক্ষ থেকে নীলফামারী জেল সুপারের আহ্বানে কারাগারের অভ্যন্তরে এক রুদ্ধদ্বার বৈঠক করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নেতৃবৃন্দ। এই সময় কারাগার জেল সুপার বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নেতৃবৃন্দের কাছে বন্দীদের মৌলিক অধিকার প্রদান করার প্রতিশ্রুতি প্রদান করেন। পহেলা অক্টোবরে জাতীয় প্রেস ক্লাবে জনপ্রিয় সাংবাদিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে মানববন্ধন পালন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এরপর ছয় অক্টোবর মাহমুদুর রহমানের মুক্তি উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে তার সঙ্গে বৈষম্যহীন আন্দোলনের কেন্দ্রীয় নেতারা সৌজন্য সাক্ষাৎ করেন। তাকে কারামুক্তি আন্দোলনের পক্ষে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। একই দিনে কিশোরগঞ্জের ইসলাহুন নিসা মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আনোয়ারুল হককে কালিমার পতাকা বহনের জন্য গ্রেফতারের পর তার মামলার যাবতীয় খরচ বহনের ঘোষণা দেয় বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। আট অক্টোবর মুফতি আনোয়ারুল হক কিশোরগঞ্জি বৈষম্যহীন আন্দোলনের নিরলস প্রচেষ্টায় জামিনে মুক্তি পান। আন্দোলনের পক্ষ থেকে তাকে মুক্ত বাতাসে ফিরিয়ে আনার জন্য তিনি কারামুক্তি আন্দোলনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপর সাত নভেম্বর দুই হাজার চব্বিশে সরকারি দপ্তরের ফ্যাসিবাদী দোসর কর্মকর্তাদের অপসারণ এবং প্রথম আলো ও ডেইলি স্টার সহ কয়েকটি পত্রিকা বন্ধের দাবিতে উত্তরায় মানববন্ধন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশে দীর্ঘ চার বছর এক মাস চোদ্দ দিন কারাভোগের পর ফরিদপুরের আব্দুর রাব্বি মুক্তি পান। বৈষম্যহীন আন্দোলনের নেতারা তাকে কুরআন দিয়ে বরণ করেন। বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ শফিউর রহমান ফারাবির মুক্তি ও ছয় দফা দাবি আদায়ে বাইতুল মোকাররমে জুমার পর বিক্ষোভ সমাবেশ করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এতে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন।
চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশে জঙ্গি নাটকের বিরুদ্ধে ঢাকায় মানববন্ধন হয়। বক্তারা বলেন, এই নাটকের মাধ্যমে আলেমদের ফাঁসানো হচ্ছে। এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক মত বিনিময় সভার আয়োজন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এতে সভাপতিত্ব করেন মাওলানা মীর ইদ্রিস নাদভী এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি সহ অনেক গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দ। উক্ত মত বিনিময় সভায় বক্তাগণ রাজনৈতিক ও অরাজনৈতিক মিথ্যা মামলাগুলো দ্রুত নিষ্পত্তির দাবি জানান। বক্তারা বলেন, এসব মামলার মাধ্যমে ইসলামী আন্দোলন দমন করা হচ্ছে। পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে চাঁপাইনবাবগঞ্জে মামুনুর রশিদের মুক্তি বিলম্ব করায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন হয়। তিরিশে ডিসেম্বর শফিউর রহমান ফারাবি সহ নিরীহ আলেমদের মুক্তির দাবিতে বায়তুল মোকাররমে সমাবেশ হয়। সরকারের সাজানো জঙ্গি নাটকের তীব্র প্রতিবাদ জানানো হয়। এরপর একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে কাশিমপুর কারাগার ফটকে হাইকোর্টের জামিনের রায় অবমাননার প্রতিবাদে মানববন্ধন হয়। বক্তারা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এরপরে দুই হাজার পঁচিশ সালে আঠারোই জানুয়ারিতে বিশ বছরের অধিক সাজাপ্রাপ্ত বন্দীদের মুক্তির দাবিতে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন পালন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বক্তারা বলেন, দীর্ঘদিন কারাভোগ সত্ত্বেও অনেক নিরপরাধ এখনও মুক্তি পাচ্ছেন না। তারা আদালতের রায় বাস্তবায়ন ও কারা ব্যবস্থার সংস্কারের দাবি জানান। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে গোপালগঞ্জের আলেম মাওলানা আবদুল্লাহ প্রোগ্রাম থেকে ফেরার পথে মাদারীপুরে গুম হন। পরিবারের অসহায় আর্তির প্রেক্ষিতে বৈষম্যহীন আন্দোলনের প্রচেষ্টায় সতেরোই ফেব্রুয়ারি র্যাবের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়। সংগঠনটি এই সাফল্যকে মজলুমদের ন্যায্য অধিকার আদায়ের বড় অর্জন হিসেবে ঘোষণা করে। পহেলা মার্চ দুই হাজার পঁচিশে সাড়ে উনিশ বছর কারাগারের কন্ডেম সেলে নির্যাতিত থাকার পর আকবর ভাই মুক্তি পান। যশোর জেলা শাখার সভাপতি মুফতি জসিমউদ্দিন তাকে কুরআন দিয়ে বরণ করেন। আবেগঘন বক্তব্যে আকবর ভাই বলেন, তিনি মাজলুমদের সংগঠনের সদস্য হয়ে আজীবন দ্বীনের পথে অটল থাকবেন। দোসরা মার্চ দুই হাজার পঁচিশে কক্সবাজারের উখিয়ায় কালিমার পতাকা টানানোর অপরাধে বিনা দোষে আটক তিন যুবকের মুক্তির দাবিতে আন্দোলনের নেতাকর্মীরা উখিয়ায় যান। স্থানীয় জনগণকে সাথে নিয়ে তারা অন্যায় গ্রেফতারের বিরুদ্ধে অবস্থান নেন এবং মুক্তির আন্দোলন চালান এবং তিন যুবককে মুক্ত করেই ঘরে ফিরে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে পনেরো বছর কন্ডেম সেলে থাকা মাওলানা মহিবুল্লাহ জামিন পেলেও কারা কর্তৃপক্ষ তাকে আটকে রাখে। এর প্রতিবাদে কাশিমপুর কারাফটকে অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্যহীন আন্দোলন। একই দিনে কারাফটকে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কঠোর অবস্থানের মুখে কর্তৃপক্ষ বাধ্য হয়ে মাওলানা মহিবুল্লাহকে মুক্তি দেয়। বিকেলের পরেই তিনি মুক্ত বাতাসে আসেন। উপস্থিত আলেম ও কর্মীরা আল্লাহর শুকরিয়া আদায় করেন।
এরপর দশ এপ্রিল দুই হাজার পঁচিশে ময়মনসিংহের মুক্তাগাছার শিক্ষক এমদাদুল হক উজ্জ্বল দীর্ঘ চুয়াল্লিশ মাস কারাভোগ করে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান। বৈষম্যহীন আন্দোলনের পক্ষ থেকে তাকে কুরআন দিয়ে বরণ করা হয়। তিনি বলেন, কারামুক্তদের অধিকার প্রতিষ্ঠায় এই সংগ্রাম অব্যাহত থাকবে। একুশে মার্চ দুই হাজার পঁচিশে আন্দোলনের উপদেষ্টা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কারামুক্তি কার্যক্রমকে আরও গতিশীল করার বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া হয়। নেতারা বলেন, এই প্রচেষ্টা বন্দীদের মুক্তির সংগ্রামকে আরও শক্তিশালী করবে। তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশে সংগঠনের সম্মানিত উপদেষ্টা শাইখ হারুন ইজহার ও সভাপতি মাওলানা মীর ইদ্রিস নাদভীর নেতৃত্বে প্রতিনিধি দল আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করে। ফারাবি সহ সকল মজলুম ও আলেমদের মুক্তির দাবি জানানো হয় সেখানে। সতেরোই জুলাই দুই হাজার পঁচিশে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন আয়োজনে সহযোগিতা করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এ সময় ইসলামপ্রিয় ব্যক্তিদের মিথ্যা জঙ্গি মামলার প্রতিবাদ জানানো হয়। বক্তারা বলেন, এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে জনপরিসরে ইসলামের অবস্থান সংকুচিত করার চেষ্টা চলছে। এই আন্দোলন এর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। চব্বিশে জুলাই জাতীয় প্রেস ক্লাবে বৈষম্যহীন আন্দোলনের উদ্যোগে মত বিনিময় সভা ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বক্তারা মিথ্যা জঙ্গি নাটকের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান এবং সকল মজলুম বন্দীর মুক্তির জোর দাবি করেন। এরপর চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশে কাশিমপুর এক নং কারাগারে জেলার আবুনুর মোহাম্মদ রেজার হাতে বন্দীদের উপর নির্যাতনের প্রতিবাদে ঢাকার পল্টনস্থ শাহ আহমদ শফি মিলনায়তনে সংবাদ সম্মেলন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই সময় নেতারা এই অমানবিক আচরণের বিচার দাবি করেন এবং কারা ব্যবস্থার সংস্কারের আহ্বান জানান। পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশে শফিউর রহমান ফারাবির মুক্তির পর তাকে সংবর্ধনা দেয় বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। উপস্থিত বক্তারা বলেন, ফারাবির মতো অন্যায়ভাবে আটক সব মজলুমদের মুক্তি না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। একই দিনে পল্টনে শাহ আহমদ শফি মিলনায়তনে কারাগারে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলন আয়োজন করে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এখানে নেতারা বলেন, বর্তমান কারা ব্যবস্থায় ব্যাপক সংস্কার ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়। তিরিশে মে দুই হাজার পঁচিশে পঁয়ষট্টি বছর বয়সী কারাবন্দী মিজানুর রহমান মুক্তি পাওয়ার সাথে সাথেই পুনরায় গ্রেফতার হন। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আপ্রাণ প্রচেষ্টায় তিনি আবারও মুক্তি পান। সংগঠনটি এই বৃদ্ধের মুক্তিকে ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজয় হিসেবে ঘোষণা করে। দোসরা মে দুই হাজার পঁচিশে ময়মনসিংহের গৌরীপুরে কওমি মাদ্রাসার পাঁচ শিক্ষার্থীর ওপর নির্যাতন ও শ্লীলতাহানির ঘটনায় বৈষম্যহীন আন্দোলন মার্চ টু গৌরীপুর ঘোষণা করে। সংগঠনটি মুসলিম বোনদের নিরাপত্তা ও অপরাধীদের শাস্তির দাবি জানায়।
চব্বিশে জুন দুই হাজার পঁচিশে মানিকগঞ্জের ঘিওরে এক ব্যক্তির দাড়ি ধরে অপমান করার ঘটনায় বৈষম্যহীন আন্দোলনের নেতারা স্থানীয় জনগণকে সঙ্গে নিয়ে কঠোর প্রতিবাদ জানান। প্রশাসনের প্রতি অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয়। অতঃপর প্রশাসন সেই অপরাধীকে গ্রেফতার করতে বাধ্য হয়। এছাড়াও আরও অসংখ্য ছোট বড় প্রোগ্রাম বাস্তবায়ন করেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই আন্দোলনের সাথে সবাইকে যুক্ত থেকে দল মত নির্বিশেষে সকলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আপনিও শরিক হন। আসসালামু আলাইকুম।